অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নাসরিন জাহান এই রায় দেন।
জুলাই আন্দোলনে হত্যা চেষ্টার দুটি মামলা রয়েছে তার বিরুদ্ধে।
আমাদের অভিনেতা সিদ্দিক, তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে অভিনেতা সিদ্দিক রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে তার আগে কিন্তু গণধোলাই দিয়েছিল, কিন্তু অবশেষে এবার আদালত থেকে যে রায় দিলেন এই অভিনেতা সিদ্দিককে নিয়ে। দর্শক, আপনারা জানেন যে তিনি আওয়ামী লীগের আমলে কিন্তু এই আওয়ামী লীগেরই অনেক দালালি করেছেন, বিভিন্ন টক শোতে এসে বিভিন্ন আওয়ামী লীগের দালালি করে কথা বলেছে এবং বিএনপিরও তারেক রহমান এবং অনেককেই অপমান করে কথা বলেছিল। দর্শক শ্রোতা, অবশেষে সেই জন্য কি আদালত থেকে এই রায় দিলেন, যেটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মব জাস্টিস, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এই দেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন এই নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক, তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। বাট সে অপরাধটা করছে কি? তার অপরাধটা হচ্ছে সে আওয়ামী লীগকে সাপোর্ট করতে এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় তিনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করতে চাইছেন। তো অপরাধটা কি ভাই? ওই মুহূর্তে সে আওয়ামী লীগের রাজনীতি করছে, তো সে কি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? সে কি কোনো অন্যায় করছে, অত্যাচার করছে, কারোর উপর জুলুম করছে? সে আওয়ামী লীগের পক্ষে সে তার নির্বাচন করতে চাইছে, এই জন্য আপনি আজকের দিনে এসে তারা পিটাবেন, মারবেন। তো কি বার্তা দিচ্ছি আমরা এই সরকারের মাধ্যমে বা এই সরকারের শাসনামলে, যেখানে আমরা দেখছি স্পষ্ট ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে? দেখেন, সবকিছু গায়ের জোরে করলে তার সরকার দরকার নাই, পাবলিক নিজের মতো চলবে। কোন এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, 20 বছর পর আওয়ামী লীগ আবার রাস্তায় যারে তারে পাবে তারে ধইরা মারবে। সমালোচনাটা আমরা কোথায় করব? আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, কারণ এগুলা ভাই আবার ধরেন অতিরঞ্জিত এরকম অনেক কিছুই ঘটছে, আর যার কারণে মানুষ বলতেছে। আমরা অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে, তার পরনের পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, আর একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় একটু আগে ঘন্টা খানেক আগে একটা ভিডিও আমরা দেখছি যে প্রকাশ হয়েছে, আর স্লোগান দিতে দিতে তাকে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতর নিয়ে গেলে পুলিশ বাইরে আসে এবং পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন। আর তারা কোন দলের এ ব্যাপারে আসলে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন, তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে, আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করেছি। আপনারা সকলে জানেন যে একাধিকবার গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিল অভিনেতা সিদ্দিক। আর আমিও আরেকটা জায়গায় মনে করি, সবসময় বলি, জানেন, খেলোয়াড়, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, সিনেমা শিল্পী যারাই আছেন, অন্তত এই লাইনগুলাতে কোথাও না কোথাও মানে রাজনীতিতে জড়ানো আসলে আমার কাছে পছন্দ না। কেন বিভক্ত হয়ে যায়। আপনি দেখেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাদের ক্রিকেটের জন্য সারা বাংলাদেশ তাদেরকে ভালোবাসতো, বাট হঠাৎ করে তাদের মাথায় ভূত চাপলো যে তারা রাজনীতি করবে। তাও কোনটা, যেই সরকার ক্ষমতা, এই সরকারের পক্ষে তারা রাজনীতিতে গেল। তো রেজাল্ট কি হইল? একজন সাকিবকে সারা বাংলাদেশ ভালোবাসতো, অভিনেতা সিদ্দিককে সবাই ভালোবাসতো, তিনি রাজনীতিতে যাওয়াটা তার আমার কাছে মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত। কেন? নমিনেশন তো পানি নাই, ফেইলও করলেন, নির্বাচনই করতে পারলেন, এখন এসে উল্টা মাইর খেলেন, তাই না? এটা কেন হলো? সে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করতে চাইছিল। আবার আওয়ামী লীগের সময়ও আপনি দেখেন শিল্পী আসিফকে কোণঠাসা করে রাখা হয়েছে, যারা বিএনপি পন্থী সঙ্গীত শিল্পী আছেন তাদেরকেও কিন্তু প্যাচে ফেলায় রাখা হয়েছে। এগুলো নতুন না, তবে তাদেরকে ধরে মারধর করা হয় নাই, যেটা এখন আমরা ট্রেন্ড দেখতেছি। অন্তত এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায় রয়েছে, তিনি তার সরকারের মাধ্যমে বলতেছেন এটা সেটা এটা সেটা, কিন্তু আসলে কার্যত যারা এই ঘটনাগুলো করছে, লাইভে ভিডিও ফুটেজ থাকছে, এদের বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা নেওয়া হচ্ছে? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, কারণ সময়টা সবার একরকম যায় না। আওয়ামী লীগকে দেখে অন্তত বোঝার বিষয় আছে, আর যারা বোঝেন নাই আগামী দিনে এগুলো আবার হয়তোবা বুঝবেন, তখন আমরা নিউজ করবো আপনার পক্ষে।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্র দলের নেতাকর্মীরা। মারধরের ভিডিও এরই মধ্যে ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আন্দোলনে হত্যা চেষ্টার দুটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। এদিকে 17 অভিনয় শিল্পীর বিরুদ্ধে ভাটারা থানায় একটি মামলা হয়েছে।
বিকেল 3:30টার কিছু পরের ঘটনা। রাজধানীর মিন্টো রোডের পুরাতন রমনা থানার সামনে দেখা যায় অভিনেতা সিদ্দিকুর রহমানকে।
রাস্তার অপর পাশ থেকে আসা এক গাড়ি চালকের সাথে বাকবিতণ্ডা করতে দেখে এগিয়ে আসে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় সিদ্দিককে কয়েক দফায় মারধর করে তারা। টানা হেঁচড়ায় সিদ্দিকের পরনের জামা ছিঁড়ে যায়। মুহূর্তেই তাকে মারধরের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে অভিনেতা সিদ্দিককে কান্নাকাটি করতেও দেখা যায়। এ সময় কেউ কেউ সিদ্দিককে আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিচ্ছিলেন। সিদ্দিককে ধরে আনা ছাত্রদল কর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন এই অভিনেতা। জুলাই আন্দোলনেও তার ভূমিকা ছিল ফ্যাসিবাদের পক্ষে।
আড্ডা শেষ করে আমরা সবাই বাসার দিকে রওনা দিছিলাম। তো আমরা মিন্টো রোড থেকে যাওয়ার পথে দেখতে পাই যে সিদ্দিকের গায়ে একটা মোটর বাইকের সাথে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। তো ওইখানে তর্কাতর্কি হয়, তাৎক্ষণিক আমরা তারে শনাক্ত করি।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী যখন তাকে বাড়ির সামনে বালুর ট্রাক যখন রাখা হলো, তখন তিনি একটা কথা বলছিলেন যে বাঘের থাবা মিস হতে পারে, বাঘের ধরলে সারা পায়, হাসিনা ধরলে সারা পায় না।
পরে বিকেল 4:45টার দিকে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়। রমনা বিভাগের ডিসি জানান, জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় গুলশান থানায় দুটি মামলা রয়েছে অভিনেতা সিদ্দিকের বিরুদ্ধে। তাকে গুলশান থানায় সোপর্দ করা হবে।
আমার মনে হয় দুইটা মামলা আছে গুলশান থানায়, একটা ওদের কাছে, একটা মনে হয় ডিবিতে মনে আছে। এবার গুলশান থানা থেকে একটা টিম আসতেছে, আসলে আমি দিব আর কি, নিয়ে যাবে। তারপরে তারা যদি মনে করে গ্রেপ্তার দেখাবে, দেখাবে।
এর আগে গত বৃহস্পতিবার রাতে গুলশানের শাহজাদপুর দেলোয়ার টাওয়ারে বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলেন অভিনেতা সিদ্দিক। খবর পেয়ে স্থানীয় বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা তাকে ধরতে টাওয়ারের সামনে অবস্থান নেয়। বিষয়টি টের পেয়ে সিদ্দিকের বন্ধু ও কথিত দুলাভাই জামিল আহমেদের সহায়তায় কৌশলে পালিয়ে যান তিনি। এদিকে ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 17 অভিনয় শিল্পীর বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় তাদের
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।